লিগ কাপের সেমিফাইনালে লিওনেল মেসির জোড়া গোলে অরল্যান্ডো সিটিকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এগুলো হচ্ছে চ্যাম্পিয়নের মেন্টালিটি, কারণ বিশ মিনিট মাঠে থাকবে এবং এমন কিছু কোয়ালিটি মুভ করবে, ম্যাচের রেজাল্ট নিজেদের দিকে নিয়ে আসবে। দল ব্যাকফুটে আছে, কোনো সমস্যা নেই, মেসি আছে তো ঠিক লিড করিয়ে ম্যাচের রং বদলে দেবে। পুরো ফিটও না মেসি এই ম্যাচের জন্য, আজকের ম্যাচের জন্যই নিজেকে বাঁচিয়ে রেখেছিলেন তিনি। কখনো পালায়নি লোকটা, জানতেন আজকে হারলে লোকে কথা শোনাবে, চাইলেই ইনজুরির নাম করে বেঞ্চে বসে থাকতে পারতেন তিনি, কিন্তু সে আলাদা মানুষ। দল, সমর্থক, কর্মকর্তা সবার জন্য মাঠে আসে, কে কি বলবে তার থেকেও মানুষের জন্য লড়াই করে। আর এজন্যই তো বিশ্বের যে কোনো ক্লাব তাকে চায়, সেটা বিলিয়ন ডলার হোক বা ফাঁকা চেক দিয়ে। আমাদের হিরো আমাদের জন্য লড়াই করে, এটাই লিওনেল মেসি, সর্বকালের সেরা খেলোয়াড়।